প্রভিডেন্ট ফান্ড সহ আড়ং এ চাকরির বিজ্ঞপ্তি আছে বিমাও। পোশাক প্রস্তুতকারক ও বিপণন প্রতিষ্ঠান আড়ং নিয়োগ পদ্ধতি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির কোয়ালিটি কন্ট্রোল বিভাগ অ্যাসোসিয়েট অফিসার পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। আজ ছাব্বিশ জুন থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ছয় জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। ছয় নির্ধারিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে আড়ংয়ের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম আড়ং, চাকরির ধরন বেসরকারি চাকরি, প্রকাশের তারিখ ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ, পদ ও লোকবল নির্ধারিত নয়। চাকরির খবর ঢাকা পোস্ট জবস। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ ছয় জুন দু হাজার পঁচিশ। Official website W W W dot com Aarong dot com. আবেদন করার লিঙ্ক অফিসিয়াল নোটিশের নিচে। প্রতিষ্ঠানের নাম আড়ং, পদের নাম অ্যাসোসিয়েট অফিসার, বিভাগ কোয়ালিটি কন্ট্রোল, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কাপড় ও পোশাক উৎপাদন প্রক্রিয়া সম্পর্কে ধারণা, কাপড় পরিদর্শন, কাটা, ধোয়া, রং, গুণমান নিশ্চিতকরণে কাপড় ধোয়ার ব্যবস্থা পরিদর্শন, বিশ্লেষণাত্মক ক্ষমতা ও প্রতিবেদন লেখার দক্ষতা। অভিজ্ঞতা এক থেকে দুই বছরের কাজের অভিজ্ঞতা। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র কারখানায়। প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয়। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা ও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুবিধা। প্রভিডেন্ট ফান্ড সহ আড়ং এ চাকরির বিজ্ঞপ্তি আছে বিমাও। পোশাক প্রস্তুতকারক ও বিপণন প্রতিষ্ঠান আড়ং নিয়োগ পদ্ধতি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির কোয়ালিটি কন্ট্রোল বিভাগ অ্যাসোসিয়েট অফিসার পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। আজ ছাব্বিশ জুন থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ছয় জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। ছয় নির্ধারিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে আড়ংয়ের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম আড়ং, চাকরির ধরন বেসরকারি চাকরি, প্রকাশের তারিখ ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ, পদ ও লোকবল নির্ধারিত নয়। চাকরির খবর ঢাকা পোস্ট জবস। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ ছয় জুন দু হাজার পঁচিশ। Official website.